আমাদের নবী ভাই মেম্বার দাঁড়াইছে, আমরা এর মনে করে একটা সহযোগিতা করছি বা ভোট দিছি। এখন ধরুন সালাম ভাই আমাদের এলাকার লোক, এরও আমরা সহযোগিতা আছি, নবী ভাইয়ের সহযোগিতা আছি। এখন ধরেন সালাম ভাই কি মেম্বার হয়েছে, নবী ভাই হইতে পারে না। এখন ধরেন আমাকে উপরে বড় একটা চাপ সৃষ্টি আছে, আমাকে আশেপাশে বাড়িঘর আছে, এরা মেলা আমাদের চাপ সৃষ্টি করে, বুঝলি?
কি করে কি করে?
লাইন তুই বেলাইনে কথাবার্তা কয়, ভাষা ভাষা খারাপ করে, পিড়াইবো, ঠ্যাং ভাঙবো, আঙুলের মুখ ধরবো, হাত করবো।
কথাবার্তা খারাপ।
একবার পিড়াইছে, আরো 4 দিন আগে আমার পোলাকে পিড়াইছে।
খারাপ কথা কইছে
আমাকে ঘরের পাশের লোক,
সালামের কর্মী আর কি, সালামের কর্মী নাম এটা
সালামের কর্মীরা, সালামের কর্মীরা, সালামের কর্মী মানে সবুর পোলা ইয়া নয়া এই এগো পোলা দুগা তিনটা।
নাম বলেন, নাম বলেন দুইজনে কে?
এটা শুধু ভোটকে কেন্দ্র করে বলে নাকি আপনাদের সাথে ব্যক্তিগত আগের কোনো শত্রুতা নেই?
যে না, আগের কোনো সম্পর্ক নাই, এনে ভোট কেন্দ্র করিয়া আমাকে লাগে।
এই ভোটকে কেন্দ্র করে।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো ওরা এই ধরনের
কোনো সমস্যা হলে চেয়ারম্যান সাহেবকে জানাবেন।
বা আরো কিছু হলে
এগুলারই কোনো টেনশন নাই, চেয়ারম্যান সাহেব এগুলা প্রতিরোধ করবে।
ধরেন আর 4 দিন আগে আমার বলে রাত্রে ফিরেছি, বুঝলি?
মেম্বার হয়েছে দেখে দাঁড় হয়ে যান।
রাত্রে ফিরেছে, নবী ভাই কইছে একটু থাকি, একটু বেলুনে থাকি, আশেপাশে ভালো মন্দ দেখি।
আমি তো চেয়ারম্যান,
এই জন্য যে যে আমরা আমাকে
হে হইলে আমার আন্ডারে মেম্বার তো দেখো, আমি দেখো
প্রিয় দর্শক, একেবারে নির্ভয়ে যাদের যেই যেই প্রবলেমগুলো আছে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ মাকসুদুর রহমান হাওলাদার সাহেবের কাছে আপনারা তুলে ধরতে পারবেন। বিশেষ করে যারা কোনো যদি ব্যক্তিকেন্দ্রিক কোনো যদি কোনো প্রবলেমও থাকে সেটা আপনারা তুলে ধরতে পারবেন আমাদের ৩ নং ধলীগৌরনগর ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ মাকসুদুর রহমান হাওলাদারের কাছে।
সংকেত চলিতেছে।
বলেন।
এ বৈরী আবহাওয়ার ভিতরে আপনাদের সকলকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। অনুরোধ করবে আলহাজ মাকসুদুর রহমান হাওলাদার, আলহাজ মাকসুদুর রহমান হাওলাদার নবনির্বাচিত চেয়ারম্যান, ৩ নং ধলীগৌরনগর ইউনিয়ন পরিষদ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি বেড়ির পাদে অসংখ্য মানুষ আজকে যেই একেবারে জানের নিরাপত্তার স্বার্থে তারা বসে আছেন।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, দেশে ১০ নম্বর মহাবিপদ কংগ্রেস।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে লোকমান মেম্বার সহ আজকে যে এলাকার যারা যে ১০ নম্বর বিপদ সংকেত চলছে সেটার ঘূর্ণিঝড়ের কবল থেকে সবাইকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে গিয়ে সতর্ক হওয়ার জন্য প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে মেসেজ দিচ্ছেন একটি নবনির্বাচিত। দাঁড়ান। দর্শক, পুরো এলাকায় ঘুরে ঘুরে যারা গতকালকে তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে।
নতুন হয়েছেন।
এই যে আপনাদের পিছনে যে বেড়িটা আমরা দেখতে পাচ্ছি, এটা একেবারে নড়বড় অবস্থা আছে, ভেঙে যাচ্ছে। এখন কি এই বেড়ির কাজটা কি চলমান আছে নাকি বন্ধ হয়ে গেছে?
বন্ধ হয়ে গেছে, মাল সামানা সব বাসায় লেগে গেছে।
কেন নিয়ে গেছে এই ঝড় তুফানের ভিতরে?
ঝড় তুফানে সব বাসায় লেগে গেছে, মানুষজন না খেয়ে আছে।
বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। অনুরোধ করবে আলহাজ।
দর্শক, দিঘির পাড়ের ওখানে হয়তো নতুন করে ব্রিজ হওয়ার কারণে আজকে তিনি ওই গাড়ি থেকে নেমে এখন বাইকে করে পুরো এলাকায় তিনি বিশেষ করে যারা সাধারণ মানুষ আছেন তাদের দ্বার প্রান্তে গিয়ে দেখছেন।